সাজাপ্রাপ্ত আসামি আমি দশ বছর পর জেল থেকে বের হয়ে আজ বাড়ির দিকে পা রাখলাম সেই ১৬ বছর বয়সে আপন দুলাভাইকে খুন করার অপরাধে জেলে গিয়েছিলাম বাড়ির সামনে আসতেই একদম অবাক হয়ে গেছি পুরো বাড়িটা সাজানো হয়েছে তা দেখে আমার মনে হলো হয়তো বড় কোনো অনুষ্ঠান আছে কিন্তু কিসের অনুষ্ঠান আপু তো দুদিন আগে আমার সাথে দেখা করেছিল তাহলে সেদিন সে কেন বলেনি আমাকে এই কথা ভেতরে যাব কি না ভাবছিলাম বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে তখন পেছন থেকে কেউ একজন আমাকে ধাক্কা দিয়ে বলল কি মশাই কি চাই এখানে দেখে মনে হলো সতেরো আঠারো বছরের যুবক ছেলে কি হলো বলুন কি চাই আজ এখানে কিসের অনুষ্ঠান আমার ছোট খালামনি ফার্জুর দিয়ে ছেলেটার মুখে এমন একটা নিউজ শুনে আমি অবাক হয়ে গেলাম তা আপনি কি চান আমাকে তুমি চিনবে না তোমার গিয়ে তার পেয়েছে মানে কি যা তাই করো বলে চিৎকার করতে করতে বাড়ির বাড়ির ভেতরে চলে যায় ছেলেটি আমি বলছি গেটের ভেতরে ঢুকতেই পরিবারের সবাই এখানে হাজির শুধু ছেলেটার খালামনি ছাড়া বাড়ির কর্তা মানে আমার বাবা ইসাক সাহেব আমাকে দেখতেই রেগে বলে উঠলেন এখানে কি চাই তোমাদের দেখতে এসেছি বাবা আপনি কে আপনাকে তো আমি চিনলাম না আমি এই পরিবারের সন্তান তোমার সন্তান তখনই আম্মু বলল এই পরিবারের সন্তান আজ থেকে 10 বছর আগে মারা গেছে। আমмур মুখে এত বড় কথাটা শুনে আমার চোখের বাঁধ জানুয়ার মানছেই না। তোমাদের সবার মনে আমার জন্য এখনো অনেক রাগ জমা আছে। বড় আপু মিম বলল, রাগ তো তার উপর করা যায় যে বেঁচে আছে। মরা মানুষের উপর আবার কিসের রাগ? বাবা বলল, আপনি এখন এখান থেকে যেতে পারেন। বরযাত্রী আসার সময় হয়ে গেছে। ওরা এখানে আপনার মতো খুনিকে দেখলে বিয়ে ভেঙে দিবে। জি, অবশ্যই চলে যাব। তার আগে আমি আমার কুলিজার টুকরার সাথে একবার দেখা করতে যাই। মা বলল, কার সাথে? ভার্জুর সাথে দেখা করতে চাই আপু বলল, সে এখন দেখা করতে পারবে না। আপনি এখান থেকে ভালো ভালো যাবেন নাকি আমি লোক ডাকবো ডাকতে হবে না আমি নিজেই চলে যাচ্ছি বলে চোখের জল মুছতে মুছতে গেট থেকে বের হতে গেলাম সবাই বিরক্ত আমার উপর আমি বের হতেই ফার্জু এসে বলল আম্মু কে এসেছিল মা লুকিয়ে চোখের জলটা মুছে বলল জানি না কে এসেছিল আপু কে এসেছিল শুনলি না আম্মু কি বললো আমরা কেউ জানি না কে এসেছিল ফার্জু একে একে সবাইকে জিজ্ঞাসা করলো কিন্তু কেউ উত্তর দিল না সবাই চুপ করে থাকে না হয় মিথ্যা বলছে তখন শেষমেশ ফার্জু মিমাপুর ছেলে মিজানকে জিজ্ঞাসা করল বল বাবা মিজান কে এসেছে মিজান যা বলছে তা শুনে বুঝতে পারলাম সে যেই হোক না কেন এই বাড়ির কোনো সদস্য হবে বাবা তোকে কি কিছু বলেছিল প্রথমে আমি যখন গেটের সামনে দেখি তখন বলেছিল তোমাকে গিয়ে বলতে তোমার কলিজা জেল থেকে ছাড়া পেয়েছে ভার্য চোখে টলমল জল আর মুখে হালকা হাসি নিয়ে ছোট করে বলল। ভাই নানা ভাই নানু সবাই মিলে তাকে তাড়িয়ে দিলে কেন সে কোন দিকে গেছে এই তো একটু আগে ডান দিকে গেল মিজানের কথা একদরে দিকে যেতেই বাবা বলল তুই এখানে কি করছিস বরযাত্রী আসার সময় হয়ে গেছে কান্না করতে করতে ভাই ভাই কে দিলে কেন কার জানো না তোমার ভাই আজ থেকে দশ বছর আগে মারা গেছে হ্যাঁ মারা গেছে তোমাদের জন্য হতে পারে কিন্তু আমার জন্য আমার ভাই এখনো বেঁচে আছে ফার্জুর মুখে এমন কথা শুনে আব্বু তার কাছে এসে তাকে কোষে একটা চর বসিয়ে দিয়ে বললেন বেশ তর্ক শিখে গেছিস চুপচাপ রুমে গিয়ে এক্ষুনি রেডি হ একটু পরে যাত্রী আসবে আমি কবুল বলার সময় আমার ভাই আমার সামনে না থাকলে কবুলের দশ সেকেন্ড পর আমি বিষ বসলাম কিছু সময়ের জন্য মনে করতে লাগলাম আমার অতীতটা কলিজার সাথে কাটানো দিনগুলোর কথা এই পেতনি আজ কলেজে যাবি না ভাইয়া যাবো না কেন তোকে বলবো না তাহলে তোর কোন জামাইকে বলবি পেতনী ওই টিকটিকির নাতি কি বললি যা শুনলি তাই বললাম গেদুন চামাই বাদুরের বউ তখনই মা এসে বলল এই তোরা কি শুরু করলি দেখো আম্মু তোমার ছেলে আমাকে কি সব বলছে আমি জানি না বাপু তোর আব্বুর কাছে বলিস উনি এখন অফিসে যাওয়ার জন্য বের হবেন তখনই আব্বু রুমে আসে ফারজু কিছু বলার আগে আমি বললাম দেখেছ আব্বু সামনের মাসে পরীক্ষা আর তোমার মেয়ে এখন কলেজ ফাঁকি দিচ্ছে আম্মু তোমার ছেলেকে সাবধান করে দাও বাবা ভালো কথা বলতেই হুমকি এই পেতনিটা আমার বোন কি করে হলো আম্মু কত্তা তোরে আজ আমি খাইছি তুই নাস্তা করে কলেজে চলে যা ফারজুর যাবে না কিন্তু কেন সকাল থেকে ওর খুব জ্বর উঠেছে কি আমাকে আগে বললে না কেন বলেই ফারজুর গালে এবং কপালে হাত দিলাম এমা এ তো দেখছি জ্বরে পড়ে যাচ্ছে ওষুধ খেয়েছিস কি বাসায় ওষুধ ফুরিয়ে গেছে আব্বু অফিস থেকে আসার সময় নিয়ে আসবে আব্বু তো সেই রাতে ফিরবে এতক্ষণ ওষুধ না খেয়ে থাকবি কি করে এই তো একটু আগে দুজনের মাঝে কি তুমুল ঝগড়া হচ্ছিল ফারজুর জ্বরের কথা শুনতেই সব শেষ হয়ে গেল তাদের ভাই ভালোবাসা দেখলে মাঝে মাঝে আমার নিজেরও হিংসা লাগে তোমার আবার হিংসা লাগবে কেন যে ভালোবাসা পাওয়ার কথা ছিল আমরা দুজনে সেটা তাদের নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছি দূর কি যে বল না দেখবে ওরা আমাদেরও ভালোবাসবে বড় হলে বোন তোর ওষুধটার নামটা বল আমি এক্ষুনি বাজার থেকে নিয়ে আসবো ক্লাসে লেট হয়ে যাবে তো আরে দূর বাদ দে তো ক্লাস তুই ওষুধের নাম বল ওকে দিচ্ছি তারপর মা বাবা বের হয়ে যায় আমি বিকালে ফ্রেশ হয়ে যখন মোবাইলটা হাতে নিলাম চার্জ দেখে তো আমি একদম অবাক সেই সকাল নটায় চার্জে দিয়েছি এখন বিকাল চারটা ফোনের চার্জ হয়েছে মাত্র তিন থেকে পাঁচ পার্সেন্টে এসেছে ফোনটা গরম হয়ে আছে তার মানে কেউ এটা ইউজ করেছে সারা দিন কে হতে পারে পেতনিটা ছাড়া হ্যাঁ এক দৌড়ে চলে গেলাম ফার্জুর রুমে রুমে গিয়ে দেখলাম ফার্জু বসে বসে ওর মোবাইল টিপছে কি হয়েছে এখানে কি তোর জামায়ের মাথা তুই আমার ফোনে কি করেছিস সারাদিন কই কিছু না তো আমার ফোন গরম হয়ে আছে তুই সারাদিন ইউজ করেছিস বলে আমার বয়ে গেছে তোর ভাঙা চোরা ভাঙা বলে বোনের ফোন ফোন হাতে নিয়ে দুটোই উপর করে ধরলাম এখান থেকে ফেলে দিলে দেখা যাবে কার ভাঙা আর না না ভাই এমনটা করিস না ভাই প্লিজ আহা আগে সত্য কথা বল আসলে সারাদিন ধরে কারেন্ট ছিল না তো এদিকে আমার ফোনে ডাটা নেই তাই তোর ফোনটা ইউজ করেছিলাম কি কি করেছিস তেমন কিছু না ইউটিউবে ভিডিও দেখছিলাম আর ফেসবুকে কয়েকটা মেয়ের সাথে কথা বলেছি আমার ফোনে তোর অ্যাকাউন্ট লগ ইন করতে কে বলেছে আমার অ্যাকাউন্ট লগ ইন করিনি তোর অ্যাকাউন্ট দিয়ে কথা বলেছি নিশ্চয়ই তুই আমার জন্য বড় সড়ো কোনো বাস রেডি করেছিস আচ্ছা কার সাথে কথা বলেছিস বেশি না দশটা শুনতেই আমার চোখ দুটো বড় বড় হয়ে গেল এটা তুই কি করলি আমি তোর জন্য ক্লাসমেট দিয়ে ওষুধ এনে দিলাম আর তুই কিনা আমাকে এত বড় বাস দিলি আহারে আমার ভাই দেহি উল্টো বুঝলো আমি তো তোকে বাস দিইনি তোর কাজটা সোজা করে দিলাম তুই যে ভিতর ডিম একটা মেয়েকেও প্রপোজ করতে পারলি না এখনো আচ্ছা কাদের টেক্সট দিয়েছিস আমার সবগুলো বান্ধবীদের তুই একটা পেতনি আর টেক্স দিয়েছিস আরো বড় পেতনিদের আমাকে পেতনি বলেছিস বলেছিস আমার বান্ধবীদের বলবি না বলবো তুই কি করবি পেতনির সাথে বিয়া দিমু আর তোকে পাশের বাসার মোটকার সাথে বিয়ে দিব এক মিনিট দ্বারা মজা দেখাচ্ছি তোকে এক নয় দশ মিনিট দাঁড়ামু কি করবি তুই এই দেখ কি করি বলে বিছানা থেকে উঠে দিল আমার চুল ধরে টান এবার বলবি আর পেতনি আহ লাগছে আমায় ছাড় বলছি ভালো হবে না কিন্তু বলে দিলাম ভালো হবে না খারাপ হবে সেটা পরে দেখা যাবে বুঝেছি এভাবে কাজ হবে না আম্মু তারপর ফার্জু আমাকে ছেড়ে দৌড়ে বের হয়ে যায় কথাগুলো মনে পড়তেই দুচোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে আমি আর সেখানে না বসে সেখান থেকে উঠে হাঁটতে লাগলাম লাগলাম ওদিকে আব্বুর সাথে রাগ করে ভার্য দরজা লাগিয়ে ফ্লোরে বসে কাঁদছিল আর বলছিল ভাই কেন দিলে এমন কসম আজ তোর জন্য আমি না পারি কিছু সইতে আর না পারি কাউকে কিছু বলতে সত্যি বলতে ভাই তুই যদি না আসিস আমার বিয়েতে আমি বিষ খেয়ে ফেলবো বরযাত্রী আসার এক ঘন্টা আগে সবাই সে ভার্যুকে বোধবেশে সাজালো সেও আচলে বিশেষ শিশি বেঁধে রেখেছে কবুল বলার পর সামনে ভাইকে না দেখতে পেলে এক ঢোকে সব গিলে নিবে ভার্যু বসে যে বসে আছে সোফায় মা এসে বলল বরযাত্রী চলে এসেছে ভাই এসেছে কি তোর আব্বু সারা শহর খুঁজেছেন মানুষ দিয়ে কিন্তু কোথাও পাইনি তাকে আমি জানি না ভাইকে না পেলে যা বলেছে তাই করব। মা আমার এমন করিস না প্লিজ বোঝার চেষ্টা কর মা তুই মা সেখান থেকে চলে যায় বিয়ের কাজ করলেন বলা শেষ ফারজু যখন বলবে তখন মেলে তাকিয়ে মিমকে তাদের দিকে চোখের তাদের থেকে শেষ বিদায় নিয়ে কেউ কিছু বোঝার আগেই বিশেষ শিশিটা এক ঢোকে সম্পূর্ণ গিলে ফেললো সবার মুখে শোনা যাচ্ছিল একটাই শব্দ হায় হায় এ কি করলো মেয়েটা এ কি করলো পুরো বাড়িতে কান্নার রোল পড়ে গেল আর এখানেই একটি বড় টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয় সম্মানিত আসলে কি হতে যাচ্ছে তাহলে কি মেয়েটি মারা যাবে তার ভাইকে কি তার পরিবার ফিরে পাবে ভাই বোনের এই লম্হস্য গল্পটি দেখতে চাইলে কমেন্টস করুন দ্বিতীয় পর্বের জন্য গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু চিত্রগ্রহণ শিহাব ও আশরাফ গল্পটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ